নমস্কার বন্ধুরা, আমার আজকের recipe egg cheese paratha. Egg cheese paratha বানানোর জন্য এখানে ময়দাটাকে আমি যেরকম আমরা লুচি পরোটা মাখি ময়দা সেরকমভাবে মেখে নিয়েছি ময়ন আর নুন দিয়ে। এখানে নিয়েছি দুটো ডিম আর এখানে নিয়েছি একটা চিজ। তো প্রথমে আমি পরোটাগুলো গোল গোল করে বেলবো লেচি কেটে। লেচিটা আমি এই সাইজের নিচ্ছি, আপনারা যেরকম খাবেন সেরকম নিয়ে নেবেন। আমি পুরো গোল গোল করেই পরোটাটা বেলে নেব। তো আমি সব কটা পরোটা বেলে নিয়েছি। এবার আমি এই যে ডিমটা ফাটাচ্ছি এই বাটিতে ফাটিয়ে নেব। এবার ডিমটার মধ্যে একটু নুন দিলাম, ডিমটাকে ফাটিয়ে নেব। হ্যাঁ দিচ্ছি। এবার একটা করে পরোটা আমি ফ্রাইং প্যানে দিয়ে ভেজে নেব। একটা পিঠ উল্টে দিলাম। এবার আমি অল্প একটু তেল দিয়ে দেব। এবার উল্টে দেব। এবার এই পিঠে অল্প একটু ডিম দেবো। ডিমটাকে ভালো করে পরোটার গায়ে লাগিয়ে নেব। এবার আমি এর মধ্যে একটু চিজ গ্রেট করে দেব। ভালো করে চিজ একটু পরোটার মধ্যে চারিদিকে দিয়ে দেব। চিজগুলো মেল্ট হচ্ছে। এইবার পরোটাটা আর একবার উল্টে আর একবার এবার ভাঁজ করে দেবো, দিয়ে উল্টে নেব। এবার যেহেতু আমি ডিমটা ভেতরে কাঁচা, তাই আর একটু অল্প আমি এইখানটা তেল দেব, সামান্য তেল দেবো। দিয়ে আর একবার ভালো মতো আমি উল্টে নেব। আমার একটা পরোটা রেডি হয়ে গেল।
আবার সেম প্রসেসে আর একটা পরোটা আমি করে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এই পিঠটা উল্টে দিলাম। এই পিঠটাও আমি একটু ভেজে নেব। এবার এতে তেল দিয়ে দেবো। এই পিঠ ভাজা হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দেবো। আবার উল্টিয়ে দিলাম। এবার আবার আমি একটু ডিমের ব্যাটার এর মধ্যে দিয়ে দিলাম, ভালো করে দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু চিজ গ্রেট করে দেবো। এই রেসিপিটা আমি একদিন খেলাম বলে আমার ভালো লাগলো, তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি, সেই জন্য শেয়ার করলাম। রেসিপিটা কেমন লাগলো বাড়িতে বানাবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার আমি উল্টে দেব, উল্টে দিয়ে ভালো করে ভেজে নেব। গ্যাসটা একটু মিডিয়ামে রাখবো, একদম লো ফ্লেমে করব না। হয়ে গেল আমার দুটো। তো এইভাবে আমি সবকটা পরোটা রেডি করে নেব। তো এটা হলো egg cheese পরোটা, সবকটা রেডি করে ফেললাম। আর খুব ক্রিস্পি হয়েছে, আওয়াজটা দেখেই বুঝতে পারছেন ভীষণ ক্রিস্পি হয়েছে। তো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন SATADRUS kitchen. Facebook পেজটা ফলো ফলো করে নেবেন। যদি কোনো রিকোয়েস্টেড রেসিপি থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এটুকু। ভালো লাগলে শেয়ার, লাইক, সাবস্ক্রাইব সব কিছু করতে হবে। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয় নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে আজকে তাহলে চলি, টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।